সরি আপু, এটা কি বরিশাল?
আপনি কি বাংলাদেশে থাকেন?
হ্যাঁ।
তাহলে জানেন না এটা দুই হাজার একুশ সাল?
এই শোনো, তোমার বাবাকে বলে দিও যৌতুক হিসাবে তোমার বোনকে চাই।
দোস্ত, আমি মরতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইস।
তোরা কে কয় না আমার বাচ্চা আমার বোর কাপড় পরছে আমার শাশুড়ি, আমি জানতাম না। পিছন দিক দিয়ে যায় না জোরে ধরে শোনা বাকি ময়না বাকি টিয়া বাকি কইয়া ঈদ মুবারক জানাইছি, এখন দেখে আমার বউ।
ভাই, সাবানটা নিয়ে কি এত ভাবছিস?
পৃথিবীতে সব থেকে নির্লজ্জ হলো এই সাবান।
কেন, কি হয়েছে?
শালা ছেলে মেয়ে সবার সাথে শারীরিক সম্পর্ক রাখে।
জানো, পয়সা দাও, লিপস্টিক কিনবো।
তোমার এই লিপস্টিক কিনতে কিনতে তো আমি ফকির হয়ে যাবো।
কি যে বলো না, অর্ধেক লিপস্টিক তো তুমিই খাও।
ইস, এভাবে বলি না, লজ্জা লাগে না?
কেন?
এই যে শুনছেন, আপনার ওই মনে কি আমার জন্য একটু জায়গা হবে?
আচ্ছা ঠিক আছে, জায়গা দিমু, কিন্তু ওইখানে গিয়ে বাকি মেয়েদের সাথে কিন্তু ঝামেলা করবা না।
আছে যা আমার শাড়ির ভিতরে নেই?
Madam pocket.
এবার বলতো, গাভীর চারটা আছে আর আমার দুইটা আছে, এটা কি হবে?
ম্যাডাম পা।
কোন কাজটা খাটেই মজা ও আরাম?
ম্যাডাম ঘুম।
বল।
একমাত্র পরীক্ষার হলেই একটা মাইয়া একটা পোলারে কয়, তোমারটা দেখাইলে মোটা দেখামু।
আমার মেয়ে হলে নাম রাখমু আম্মু, যাতে কোনো ছেলে আমার মেয়েকে ডিস্টার্ব না করতে পারে।
I love you baby, I love you so much. তোমাকে ছাড়া আমি অন্য কিছু ভাবতেই পারি না, আমি অন্য কোনো ছেলের দিকে তাকাই না। I love you so much, তুমি আমার জীবন মরণ সবকিছু। এই রাজা, এই হোয়াটসঅ্যাপ মেসেজটা আমার সব boyfriend, I mean Karim, Rahim, Parvez, Shakil সবাইকে পাঠিয়ে দে।
ভাইয়া, আমি এ প্লাস পাইছি।
কস কি, কোন পরীক্ষায়?
রক্ত পরীক্ষায়।
আকাশ ভাই, হ্যাঁ ভাই, যদি দশ বছরের আগে মরতে চাই তাহলে কি খাইতে হইব? মদ খাও। আর যদি পাঁচ বছর আগে মরতে চাই তো সিগারেট খাও। আর যদি প্রত্যেকদিন মরতে চান তা বিয়া করেন। মুখের ভিতরে সাড়ে চার কেজি ময়দা মাইকে নিজের সুন্দরী মনে করা আর প্যান্টের উপরে দাও জাইঙ্গা পরে নিজের সুপারম্যান মনে করা একই কথা।
বিয়ার আগে ভাবি কইছিল বাইরে আকাশের মতো ভালোবাসবো,
কিন্তু আকাশ দেহার আগের জামাইয়ের নাম আছিল আমি জানতাম।
কারবারটা দেখেছেন? ক্লাস সিক্স এর মাইয়া ফেসবুকে স্ট্যাটাস দেয় অতীত ভুলে যেতে চাই। কি বলবি রে বোন, তুই কি বলবি? এই যে ছোটবেলা বিছনায় মূর্তি এগুলো ভুলে যাচ্ছিস।
তোমার ছেলে কোথায়?
ওই পিছনে যেটা খেলছে ওটা আমার ছেলে, হেভি সংসারী আর হেভি বুদ্ধিমান, পুরো আমার মতো। বাবু এদিকে আসো।
হ্যাঁ বাবা, এসে গেছি।
আন্টির সঙ্গে কথা বলো।
বাবা মালটাকে।
এই যে ভাইয়া, আপনাকে খুব চেনা চেনা লাগছে।
সেলিব্রিটি মানুষ তো লাগতেই পারে।
আপনার নামটা বলবেন?
আমার নাম আক্তার।
ছি, এটা কোনো নাম হলো?
ভাইরে ভাই, অনলাইনে নাইনটি পার্সেন্ট মেয়েরা আমার নামের টাইটেল দিয়ে আইডি খুলে।
ও আচ্ছা।
ভাই ভাই, আপনার নাম কি?
তামান্না আক্তার।
আচ্ছা বাবু বলো তো, মেয়েরা সিগারেট পছন্দ করে না কেন?
কারণ শয়তান আগুন দেখলে ভয় পায়।
যা হবে মেনে নিতে হবে, কারণ আমি মেয়ে।
আমরা যেটাকে প্রেম বলি, গ্রামের মুরব্বীরা সেটাকে লটর পটর বলে।
আসুন আসুন, আপনি আমার বাড়িতে এসেছেন, আমি খুব খুশি হয়েছি। এই ভাঙা চেয়ারটা নিয়ে আয় তো ওনার জন্য।
না না থাক, আমি বসবো না।
সে কি, না খাইয়ে যেতে দেব না। এই বাসি ভাত নিয়ে আয় তাড়াতাড়ি।
না না, আমি এই মাত্র খেয়ে এসেছি, লাগবে না।
কিছু খাবেন না তা হয় না, এই পচা দই নিয়ে আয়।
না না, দই খেয়ে আমার ঠান্ডা লেগে যাবে।
তা কি হয়, কিছু না হোক অন্তত এক গ্লাস পানি তো খান। ওরে মুতে পানি নিয়ে আয়।
তুমি কিভাবে এত লোক মেরে ফেললে?
স্যার, আমি বাস চালাচ্ছিলাম, এমন সময় বাস ব্রেক ফেল হয়ে গেল। তো আমি দেখলাম রাস্তার একদিকে দুজন লোক আর একদিকে বিয়ে বাড়ি। এখন আপনি বলুন, আমার বাসটিকে কোন দিকে নিয়ে যাওয়া দরকার ছিল?
তুমি বাসটাকে যেদিকে দুজন ছিল সেদিকে নিয়ে যেতে পারতে, এতে ক্ষয়ক্ষতি অত্যন্ত কম হতো।
স্যার, আমি তো সেটাই চেয়েছিলাম, কিন্তু ওই দুজন লোক বাস দেখে বিয়ে বাড়ির দিকে দৌড় দিল।
জান কি করো?
হারামজাদা, কে রে তুই?
প্রিয় গ্রাহক, লকডাউন উপলক্ষে এই টোনটি আপনার ফোনে সেট করে নিয়ে জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। ধন্যবাদ।
ভাই ভাই ওয়েট ওয়েট ওয়েট, সরি ভুল হয়ে গেছে একটু।
বাবু তুমি কই?
কি আমি কই হইলে তুই মাগুর?